আসসালামু আলাইকুম ভিউয়ার্স, bike network সাভারের শোরুম থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আমরা আজকে মূলত লাইভে আসছি, তার কারণ হচ্ছে কি, আমাদের শোরুমের কালেকশনে 1 লাখ টাকার নিচে বাইক কিন্তু আমাদের শোরুমের কালেকশনে বর্তমানে পাওয়া যাচ্ছে। যারা মূলত লাখ টাকার নিচে, 1 লাখ টাকার নিচে যারা বাইক খুঁজতেছেন বা 1 লাখ টাকার নিচে যারা বাইক চয়েসে রাখছেন, তারা চাইলে অবশ্যই আমাদের সাভারের এই শোরুমটি ভিজিট করতে পারেন। 1 লাখ টাকার নিচে কিন্তু পাবেন খুবই ফ্রেশ কন্ডিশনের বাইক এবং দুইটা চাকা কিন্তু এখনো নতুনের মতোই আছে, এখনো অরিজিনাল টায়ার এই বাইকের সাথে আছে। 150 সিসি পালসার, উত্তরা বিআরটির নাম্বার 31 সিরিয়ালের বাইক কিন্তু আপনারা পাচ্ছেন একদমই লো প্রাইসের মধ্যে। যাদের বাজেট কম, খুবই কম, যারা 150 সিসি পালসার খুঁজছেন তারা অবশ্যই আমাদের বাইক নেটওয়ার্ক সাভারের এই শোরুমটি ভিজিট করে দেখে যাবেন। কেননা আমাদের কালেকশনে কিন্তু বাজাজ পালসার লো প্রাইসের মধ্যে যারা নাইসাই দামে বাইক খুঁজছেন তারা অবশ্যই আমাদের সাভারের শোরুমটি ঘুরে দেখবেন, কারণ এই বাইকটা আমি খুব কম প্রাইসে সেল করে দিব। বাইকটা কিন্তু খুবই ফ্রেশ অবস্থায় আছে, এখনো প্রথম মালিক আছে, প্রথম মালিকানা বাইক, একদম প্রথম মালিকের থেকেই কিনছি। বাইকটি পারচেস করার পর সাথে সাথে আপনাদেরকে দেখানোর জন্য আমরা কিন্তু মূলত লাইভে আসছি, কেননা এই বাইকটি আমরা চাই যাদের বাজেট লো, একবারে কম প্রাইসে বাইক খুঁজছেন তারা অবশ্যই এই বাইকটি আমাদের কাছ থেকে কালেক্ট করুন। একদমই কম প্রাইসের মধ্যে এই বাইকটি আপনারা নিতে পারবেন। বাজাজ পালসার 150 সিসি, 2017 সালের ম্যানুফ্যাকচার, 2017 সালের মডেলের বাইক, প্রথম মালিকানাধীন বাইক, দুইটা চাক্কা এখন অরিজিনাল আছে। বাইকটা খুবই কম চলছে। বাইকটার মিটারে একটু সমস্যা, আপনাদেরকে দেখায় দেই। মানে বাইকের মিটারটা চুরি হয়ে গেছে। আসলে বাইকটা চুরি হয় নাই, এটা সৌভাগ্যের বিষয়। মানে বাইকটা যা ছিল বাইক চুরি করে নিয়ে যেতে পারে নাই, কিন্তু মিটারটা খুলে চুরি করে ভেঙে নিয়ে গেছে। তো আসলে যে অবস্থায় আছে একেবারে অরিজিনাল সেই অবস্থায় কিন্তু আমরা লাইভে আসছি, একদম অথেন্টিক যা আছে সেইটাই দেখানোর জন্য। ভাঙাচোরা হোক আর যাই হোক বা নোংরা হোক ময়লা হোক, সেই অবস্থায় কিন্তু আমাদের কালেকশনে যখন বাইক আসে আমরা কিন্তু সাথে সাথে লাইভে চলে আসি সেই বাইকটা আপনাদেরকে দেখানোর জন্য। তো এই বাইকটা দেখুন খুবই ফ্রেশ অবস্থায় আছে, টায়ার কন্ডিশন দেখাই খুবই ফ্রেশ আছে। বাইকটার টায়ার কন্ডিশন খুবই ফ্রেশ। আসলে কত কিলোমিটার চলছে আমি অরিজিনালি বলতে পারতেছি না, কারণ যেহেতু মিটারটা নাই। আর আমি যতটুকু মালিকের থেকে নেওয়ার সময় শুনেছি যে লাস্ট বাইকটা 22,000 কিলোমিটার ছিল তখন, বাইকটা সরি 22 না 19,000 প্লাস, মানে 19,000 প্লাস যখন ছিল তখন বাইকের মিটারটা নাকি চুরি হয়ে গেছে। তারপর বাইকের মিটার আর লাগানো। আর মেনলি হচ্ছে গিয়ে বাইকের মিটার আমরা ইনস্টল করে দিব, সমস্যা নাই চাইলে। আর আপনারা চাইলেও এই অবস্থায় নিতে পারবেন 150 সিসির পালসার লাখ টাকার নিচে। অবশ্যই আপনারা আমাদের শোরুমটি ভিজিট করবেন। শুরুতেই আমি আপনাদেরকে আমাদের শোরুমের এক্সাক্ট লোকেশনটি বলতে চাচ্ছি। আমাদের শোরুমের লোকেশন হচ্ছে ঢাকা সাভার, সাভার থানার ঢুকলেই আপনারা পেয়ে যাবেন bike network savar, আমাদের এই ছোট্ট শোরুমটি।
bike network savar এই শোরুমে আসলে আপনারা অবশ্যই আপনাদের কাঙ্ক্ষিত পছন্দের কম প্রাইস এবং হাই প্রাইস সব প্রাইসের মধ্যে এবং ফ্রেশ কন্ডিশনের বাইক অবশ্যই আপনারা আমাদের কালেকশনে পাবেন। সো আপনারা দেরি না করে অবশ্যই আমাদের শোরুমটি ভিজিট করুন, কেননা আমাদের শোরুমের কালেকশনে খুবই ফ্রেশ ফ্রেশ বাইক অ্যাভেলেবেল আছে এবং লাখ টাকার নিচে অনেকগুলো বাইক কিন্তু আমাদের কালেকশনে আছে। এছাড়াও কিন্তু ডিসকভার 135 লেজেন্ডারি বাইকও কিন্তু পাবেন লাখ টাকার অনেক নিচে, ফ্রেশ কন্ডিশন। সেই বাইকটাও আমি কালকে ইনশাআল্লাহ দেখাবো। আর যারা এখনো আমাদের শোরুমটি ভিজিট করেন নাই অবশ্যই আমাদের শোরুমটি ভিজিট করতে পারেন। আর এখনো যারা আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি এবং আমাদের ফ্যামিলি মেম্বার এখনো হননি, তারা অবশ্যই চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আপনারা চলে আসতে পারেন আমাদের বাইক নেটওয়ার্ক ঢাকা সাভার, সাভার থানা রোডের এই ছোট্ট শোরুমটিতে। আমাদের শোরুমের ভিতরে কি কি বাইক আছে জাস্ট আমি আপনাদেরকে এক নজরে দেখাতে চাচ্ছি যে আমাদের শোরুমের কালেকশনে বর্তমানে কি কি বাইক পাওয়া যাচ্ছে। বর্তমান চাহিদাকে মাথায় রেখে আমরা কিন্তু একদম ভরপুর Suzuki Gixxer Monotone এবং ক্লাসিক প্লাস, এছাড়াও কিন্তু জিক্সার এফআই এবং জিক্সার এফআই এবিএস কিন্তু বর্তমানে আমাদের কালেকশনে সব থেকে বেশি রেখেছি। কেননা বর্তমানের চাহিদার শীর্ষে কিন্তু এই মুহূর্তে আপনারা হয়তোবা জানেন যে Suzuki জিক্সার এবং Gixxer Monotone বা এফআই ভার্সন, এফআই ডিক্স, এইগুলো কিন্তু বর্তমানে সবথেকে বেশি চলে। সো আপনারা অবশ্যই আসলে কিন্তু আমাদের শোরুমে ভরপুর black colour Suzuki Gixxer black colour কিন্তু পাবেন অফুরন্ত। Suzuki জিক্সার ব্ল্যাক কালার একেবারে নতুনের মতো বাইক কিন্তু আমাদের কালেকশনে বর্তমানে অ্যাভেলেবেল। ফ্রেশ ফ্রেশ কন্ডিশনের বাইক 2023, 24 এবং 2025 সালের জানুয়ারি মাসের বাইকও কিন্তু আমাদের কালেকশনে অলরেডি যুক্ত হয়েছে। মজার বিষয় হচ্ছে গিয়ে একেবারে 2025 সালে পারচেস করা বাইকও কিন্তু আমাদের কালেকশনে পাবেন। তারা অবশ্যই আপনারা আমাদের শোরুমে এসে যারা মূলত মেইনলি মনোটন লাভার যারা আছেন, Suzuki Gixxer Monotone লাভার যারা আছেন, তারা অবশ্যই আমাদের শোরুমে এসে দেখে যেতে পারেন। কেননা Suzuki Gixxer Monotone কিন্তু black colour, yellow colour, classic plus, এছাড়া ম্যাট ব্লু কালার এবং আমাদের কালেকশনে কিন্তু Gixxer monotone glossy colour, glossy blue colour অবশ্যই পেয়ে যাবেন। জিক্সার কিন্তু পাচ্ছেন আপনারা ব্ল্যাক কালার, তিনটি ভেরিয়েন্ট আমাদের কাছে আছে। জিক্সার এফআই ডিক্সও কিন্তু পাবেন। এফআই ডিক্স 2023-এর মডেলের বাইক কিনতে পাবেন লো প্রাইসের মধ্যে, একদম ফ্রেশ কন্ডিশন, চকচকা ঝকঝকা। আর যারা মনোটন নতুনের মতো খুঁজছেন, একেবারে ফ্রেশ কন্ডিশন, টায়ার মার্কিং সহ, একেবারে এখনো টায়ার মার্কিং আছে। বাইক কিন্তু রান করছে 5900, অথচ বাইকের টায়ার মার্কিং এখনো দেখা যাচ্ছে। অথেন্টিক যদি হয়ে থাকে অবশ্যই টায়ার মার্কিং দেখা যাবে, সেটা ডিপেন্ড করে অনেক কিছুর উপর। আপনারা অবশ্যই দেখুন যে আমাদের বাইক নেটওয়ার্ক সাভারের এই শোরুমটাতে Gixxer monotone black colour, Gixxer monotone dual disc blue colour এবং ম্যাট ব্লু কালার, প্রত্যেকটি কালারে কিন্তু আমাদের কালেকশনে বর্তমানে ভরপুর আছে। এছাড়াও আপনারা যারা জিক্সার মনোটনের মধ্যে এসএফ খুঁজছেন, ওল্ড এসএফ বা old version SF, old version এসএফও আমাদের কালেকশনে পাবেন। ফ্রেশ কন্ডিশন এবং ডুয়েল ডিস্কের এসএফ কিন্তু আমাদের কালেকশনে বর্তমানে অ্যাভেলেবেল আছে। সো আপনারা চাইলে আপনাদের কাঙ্ক্ষিত পছন্দের বাইকটি কিন্তু আমাদের শোরুম থেকে কালেক্ট করতে পারেন। আর Yamaha FZS FI version 2 dark night colour কিন্তু আমাদের শোরুমে কালেকশনে থাকছে। 2023 মডেলের ফ্রেশ কন্ডিশনের FZS FI version 2 কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন লো প্রাইসের মধ্যে। যাদের বাজেট 2 লাখ টাকার আশেপাশে, তারা অবশ্যই 2023-এর মডেল এফজেড ভার্সন 2 আমাদের কালেকশন থেকে সংগ্রহ করতে পারেন। আর এর পাশাপাশি কিন্তু পাচ্ছেন Yamaha FZS FI version 3 BS6 deluxe, গরিবের ডিলাক্স বলা যায়। এই বাইকটাও কিন্তু আপনারা খুবই কম প্রাইসে পাবেন। এবং Suzuki Gixxer classic plus matte blue colour কিন্তু পাচ্ছেন লো প্রাইসের মধ্যে। এবং লিজেন্ডারি R15 version 2 কিন্তু এখনো অ্যাভেলেবেল আছে বর্তমানে। যারা মেনলি R15 version 2 কম প্রাইসের মধ্যে খুঁজছেন, যে 2 লাখ টাকার মধ্যে ভার্সন 2 খুঁজছেন, তারাও কিন্তু এই বাইকটি আমাদের শোরুমে এসে দেখে যেতে পারেন, খুবই ফ্রেশ কন্ডিশনে। এবং এই বাইকটি কিন্তু প্রাইসও থাকছে সীমিত। জিক্সারের মনোটনের প্রাইসের মধ্যে কিন্তু মোটামুটি অলমোস্ট এখানে মনোটন নতুন কিনতে গেলে যে টাকা লাগে সেই টাকার মধ্যে কিন্তু আপনার R15 version 2 use করতে পারবেন। ফ্রেশ কন্ডিশন এবং একদমই টিপটপ কন্ডিশন, স্ক্র্যাচলেস, কোথাও ঘষা মাজা ভাঙা ফাটা নাই। আর Gixxer Monotone কিন্তু পাচ্ছেন 2024 মডেলের মনোটন, ফ্রেশ কন্ডিশন, এটা কিন্তু ফ্রেশ কন্ডিশন আছে এবং অফিসিয়াল ফ্রি সার্ভিস কিন্তু বর্তমানে অ্যাভেলেবেল। এবং জিক্সার ক্লাসিক প্লাসও কিন্তু পাচ্ছেন ফ্রেশ কন্ডিশন, 2023-এর model, on test showroom paper. এছাড়াও কিন্তু 2021-এর ম্যানুফ্যাকচার, 2020-এর ম্যানুফ্যাকচার, 21-এর কেনা, 10 বছরের নাম্বার করে 31 সাল পর্যন্ত মেয়াদ Gixxer Monotone 51 সিরিয়ালের বাইকও কিন্তু পাচ্ছেন ফ্রেশ কন্ডিশনের। ব্ল্যাক কালার যারা মেনলি পছন্দ করেন, অবশ্যই তো আপনারা আমাদের বাইক নেটওয়ার্ক সাভারের শোরুমে আসলে Suzuki Gixxer Monotone কিন্তু আপনারা পাবেন হিউজ পরিমাণ ব্ল্যাক কালার এবং সব ধরনের কালার কিন্তু পাবেন। যারা মেনলি ব্ল্যাক কালার চয়েসে রাখছেন, ব্ল্যাক কালার ক্রয় করবেন ভাবছেন, তারা কিন্তু আমাদের এই বাইকগুলো দেখে যেতে পারেন। এটা কিন্তু Suzuki Gixxer ডুয়েল ডিস্ক 2018 সালের মডেল, এটা কিন্তু খুবই ফ্রেশ কন্ডিশনে আছে, একদমই টিপটপ কন্ডিশন, সম্পূর্ণ ফ্রেশ এবং স্ক্র্যাচলেস। বাইকটা কিন্তু খুবই ফ্রেশ কন্ডিশন আপনারা দেখতে পাচ্ছেন। Suzuki Gixxer ডুয়েল ডিস্ক কিন্তু এখন সচরাচর আসলে এতটা ফ্রেশ কন্ডিশন পাওয়া যায় না। এতটা ফ্রেশ কন্ডিশনের বাইক কিন্তু মেইনলি এখন এই মুহূর্তে আপনারা হয়তো জানি না পাবেন কিনা, তবে আমার কাছে মনে হয় যে ব্ল্যাক কালারের ডুয়েল ডিস্ক এখন একটু কম পাবেন। আমাদের কালেকশনে কিন্তু black colour dual disc fresh কন্ডিশনের ডুয়েল ডিস্ক কিন্তু বর্তমান অ্যাভেলেবেল আছে। অতএব দেরি না করে আপনারা আপনাদের কাঙ্ক্ষিত পছন্দের বাইকটি কিন্তু আমাদের বাইক সাভারের শোরুম থেকে পারচেস করতে পারেন। ফ্রেশ ফ্রেশ কন্ডিশনের বাইক আমাদের শোরুমের কালেকশনে বর্তমানে অ্যাভেলেবেল আছে। অবশ্যই আপনারা আমাদের বাইক নেটওয়ার্ক সাভারের শোরুমটি ভিজিট করুন আর আপনাদের কাঙ্ক্ষিত পছন্দের বাইকটি আমাদের শোরুম থেকে কালেক্ট করুন। এছাড়াও আপনার কিন্তু লো প্রাইসের মধ্যে যারা Gixxer Monotone খুঁজছেন তারা কিন্তু চাইলে অবশ্যই আমাদের এই ব্লু কালার বাইকটি দেখে যেতে পারেন। খুবই ফ্রেশ কন্ডিশনের Suzuki জিক্সার 51 সিরিয়াল 2020-এর মডেলের বাইক কিন্তু পাচ্ছেন লো প্রাইসের মধ্যে, একদমই হাতের নাগালে। প্রাইস কিন্তু থাকবে খুবই হাতের নাগালে, একদমই কম প্রাইসের মধ্যে Suzuki Gixxer Monotone লো প্রাইসের মধ্যে থাকছে। আর এর পাশাপাশি কিন্তু আপনার এফজেড ভার্সন 2ও পাচ্ছেন ডুয়েল ডিস্ক, 12 সিরিয়াল 23-এর মডেলের বাইক, 12 সিরিয়ালের বাইক, আপডেট সিরিয়ালের বাইক কিন্তু পাচ্ছেন একদম ফ্রেশ কন্ডিশন, মাত্র 9000 সামথিং কিলো চালানো bike, Yamaha FZS FI version 2 dark night কালারের বাইক কিন্তু পাচ্ছেন লো বাজেটের মধ্যে। আর এর পাশাপাশি যারা TVS Apache RTR 2V dual disc single channel ABS ভার্সনের বাইক খুঁজছেন তারাও কিন্তু এই বাইকটি দেখে যেতে পারেন আমাদের বাইক নেটওয়ার্ক সাভারের শোরুমে। কারণ এই বাইকটি কিন্তু 1.5 লক্ষ টাকার আশেপাশে হইলে আপনি এই বাইকটি নিয়ে যেতে পারবেন, সিঙ্গেল চ্যানেল এবিএস ভার্সনের একটি বাইক। আর তেল সাশ্রয়ী বাইক যারা চয়েসে রাখছেন অবশ্যই আমাদের শোরুমে আসলে হতাশ হবেন না, কেননা আমাদের শোরুমে কালেকশনে কিন্তু থাকছে তেল সাশ্রয়ী হোন্ডা লিভো 110 সিসি এবং হাইড্রোলিক ভার্সনের বাইক। এর পাশাপাশি কিন্তু আপনারা পাচ্ছেন Suzuki Gixxer monotone converted SF dual disc. এবং মজার বিষয় হচ্ছে এই বাইকটি কিন্তু ডুয়েল ডিস্ক ফ্রেশ কন্ডিশন, প্রথম মালিকানাধীন বাইক, প্রথম মালিকানাধীন বাইক কিন্তু আপনারা পাচ্ছেন লো বাজেটের মধ্যে, একটু কম প্রাইসের মধ্যে। যাদের বাজেট একটু ফ্রেন্ডলি বা যাদের বাজেট একটু কম বা একটু ফ্রেন্ডলি বাজেটের মধ্যে বাইক খুঁজছেন তারা অবশ্যই এই বাইকটিও আমাদের শোরুমে কালেকশনে আসলে পেয়ে যাবেন। এবং Suzuki জিক্সার এসএফ এবং জিক্সার এসএফ এফআই এবিএস কিন্তু বর্তমানে আমাদের শোরুমে কালেকশন অ্যাভেলেবেল আছে, যদিও জায়গা স্বল্পতার কারণে কিন্তু আমরা বাইকগুলো আমাদের শোরুমের ভেতরে রাখতে পারিনি। অবশ্যই আপনারা আসলে আমাদের ওয়্যার হাউস থেকে দেখে যেতে পারবেন Suzuki Gixxer SF FI ABS এবং Suzuki জিক্সার এফআই এবিএস 2023-24-এর মডেল বাইক কিন্তু আমাদের শোরুমের কালেকশনে হিউজ পরিমাণে অ্যাভেলেবেল আছে। অতএব আপনারা যে কোনো মোটরসাইকেল পেতে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে, অথবা আমাদের ইউটিউব চ্যানেলে আপনারা কমেন্টস করে জানাতে পারেন কোন মোটরসাইকেলটা আপনাদের পছন্দ এবং কোন মোটরসাইকেলটা আপনারা কত টাকা হলে ক্রয় করতে যাচ্ছেন এবং কোন মোটরসাইকেলটি আপনারা চয়েসে রাখছেন, ফিউচারে কিনবেন বলে চিন্তা ভাবনা করছেন, তাহলে আপনারা অবশ্যই আমাদের শোরুমে আসুন। আমাদের শোরুমের ঠিকানাটা আমি আবার বলে দিতে চাই, আমাদের শোরুমের ঠিকানা ঢাকা সাভার, সাভার থানা রোডে ঢুকে ঠিক হাতের ডান পাশে bike network savar লিখে সার্চ করলে কিন্তু আপনারা আমাদের শোরুমের এক্সাক্ট লোকেশনটি পেয়ে যাবেন। অতএব দেরি না করে ঢাকায় দৌড়াদৌড়ি না করে যানজটের মধ্যে আপনারা চলে আসতে পারেন নিরিবিলিতে কাছাকাছি সাভার থানা রোডে বাইক নেটওয়ার্কের শোরুমে।
Suzuki black colour Gixxer এবং Suzuki Gixxer ব্ল্যাক কালার অথবা ব্লু কালার, সেটা যে কোনো কালারই হোক না কেন, আপনার কিন্তু অবশ্যই আমাদের শোরুমে আসলে আপনার ফ্রেশ ফ্রেশ কন্ডিশনের বাইক কিন্তু আমাদের এইখান থেকে পারচেস করতে পারবেন। এছাড়া কিন্তু আপনারা পাচ্ছেন Yamaha FZS FI version 2, version 2, এটা কিন্তু BS6। এর পাশাপাশি আপনারা কিন্তু পাচ্ছেন classic plus matte blue colour. এই কালারটা যদিও সচরাচর পাওয়া যায় না, অবশ্যই আপনারা আমাদের এখানে পাবেন ফ্রেশ কন্ডিশন, একদম 13,000 সামথিং কিলোমিটার চালানো bike. Classic plus yellow colour কিন্তু আমাদের কালেকশনে বর্তমানে অ্যাভেলেবেল। প্রত্যেকটি বাইকই কিন্তু খুবই ফ্রেশ, প্রত্যেকটি বাইকই খুবই ফ্রেশ এবং টায়ার কন্ডিশনটি দেখাই আপনাদেরকে। প্রত্যেকটি বাইকের টায়ার কিন্তু অথেন্টিক এবং বাইকের টায়ার কিন্তু ভিট কাটানো হয় নাই। অনেক শোরুমে এবং অনেক প্রতিষ্ঠানে গেলে আপনারা দেখতে পাবেন যে প্রত্যেকটা বাইকের টায়ার, ম্যাক্সিমাম বাইকের টায়ার কিন্তু ক্ষয়প্রাপ্ত এবং টায়ারগুলো কিন্তু ভিট কাটানো থাকে। অতএব আমার এখানে আসলে অবশ্যই আমি আপনাদেরকে এইটুকু বলতে পারি যে আমাদের শোরুমের কালেকশনে যেসব বাইকগুলো পাবেন, হয়তো যদি চাকা ক্ষয়প্রাপ্ত হয়ে থাকে সেটাও ক্ষয়প্রাপ্ত রেখে দেবো, কিন্তু ভিট কাটানো পাবেন না ইনশাল্লাহ। দেখেন এই চাকাটা যদি ক্ষয় হয়ে গেছে কিন্তু ভিট কাটানো নাই, এটা আমি আপনাদেরকে গ্যারান্টি দিয়ে বলতে পারি। আমাদের এখানে বাইক যেগুলো পাবেন পেপারস 100% অথেন্টিক এবং পেপারসের 100% গ্যারান্টি থাকবে প্রত্যেকটি বাইকের। আর পেপারস নিয়ে যদি কোনো ঝামেলা বা কোনো ধরনের কোনো প্রবলেম হয়, অবশ্যই আপনারা কিন্তু সেই বাইকটি আমাদেরকে রিটার্ন করে দিয়ে যেতে পারবেন, কেননা বাইকে পেপারস 100% অথেন্টিক বাইক কিন্তু আমরা গ্যারান্টি দিয়ে বিক্রি করে দেবো। বাইকে মালিকানা ট্রান্সফার যদি আমরা করে দিতে না পারি, অবশ্যই সেই মোটরসাইকেলটি আমাদেরকে রিটার্ন করে আপনার ফুল ক্যাশ নিয়ে আমাদের এখান থেকে যেতে পারবেন। কেননা আমরা কিন্তু প্রত্যেকটি বাইক পেপারস 100% অরিজিনাল হলেই কেবলমাত্র ক্রয় করে থাকি এবং পেপারসে যদি কোনো ধরনের কোনো ঝামেলা থাকে সেই বাইক কিন্তু আমরা কখনোই পারচেস করি না এবং কোনো মোটরসাইকেল যদি ইঞ্জিন খোলানো থাকে সেই বাইকও কিন্তু আমরা ক্রয় করি না। তো আপনারা অবশ্যই আমাদের বাইক নেটওয়ার্ক সাভারের শোরুমে আসুন, আমাদের শোরুমের কালেকশনগুলো দেখুন এবং আশা করি আমাদের প্রত্যেকটি বাইকের কালেকশনে আপনাদের খুবই ভালো লাগবে। কেননা যারা বাইকার ভাই যারা আছেন তারা অবশ্যই আমাদের বাইকের কালেকশনগুলো দেখলে আশা করি প্রত্যেকটি বাইকের কন্ডিশন দেখলে আপনাদের অবশ্যই ভালো লাগবে। তৌহিদুল ইসলাম ভাই কমেন্ট করেছেন, ধন্যবাদ আপনাকে। Suzuki Gixxer Monotone এক একটা বাইকের এক এক ধরনের প্রাইস, আমি জাস্ট প্রাইসগুলো সব বাইকের প্রাইসে আমি জাস্ট বলে দেবো। প্রত্যেকটা বাইকের প্রাইস কিন্তু আমি বলে দেবো, প্রাইস কিন্তু ফিক্সড না, আপনারা অবশ্যই এসে বাইকগুলো টেস্ট রাইড দিয়ে প্রত্যেকটি বাইকের কালেকশন কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। আর প্রত্যেকটি বাইকের প্রাইস কিন্তু ফিক্স না, আপনারা অবশ্যই দরদাম করতে পারবেন টেস্ট রাইড দিয়ে, তারপর প্রাইস নিয়ে কথা বলতে পারবেন। এবং বাইকের পেপারস চার্জ করার পর, বাইকের পেপার চেক করার পর তারপরে কিন্তু আপনার বাইকের প্রাইস এবং বাইকের পেমেন্ট নিয়ে অন্যান্য বিষয় নিয়ে কথা বলতে পারবেন। এই মুহূর্তে আপনারা যেসব বাইকগুলো দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমি শুরু থেকেই ডান পাশ থেকে বলি, Suzuki জিক্সার 2020, 20 ম্যানুফ্যাকচার এবং 2021 সালে পারচেস করা, 10 বছরের ট্যাক্স টোকেন। এই বাইকটি আমাদের আস্কিং প্রাইস ছিল 1,65,000 টাকা। আমি এই বাইকটি প্রাইস কমিয়ে দিলাম 1,60,000 টাকা। প্রাইস কিন্তু ফিক্স না, আমি আবার বলতেছি কোনো বাইকের প্রাইস ফিক্স না। আপনারা অবশ্যই আমাদের এখানে এসে দর দাম করে কষাকষি করে তারপর বাইক আমাদের এখান থেকে ক্রয় করতে পারবেন, কেননা কোনো বাইকের প্রাইস কিন্তু আমরা ফিক্সড বলতেছি না। অতএব আপনি বাইক যখন ক্রয় করবেন অবশ্যই আপনার যতক্ষণ ইচ্ছা সেই বাইকটি টেস্ট ড্রাইভ দিয়ে বাইকটি ভালো মতো চেক করে তারপর কেবল বাইকের প্রাইস নিয়ে কথা বলে তারপরে কেবল আপনি বাইক পারচেস করবেন। আর প্রত্যেকটি বাইকই কিন্তু আপনারা জানেন, প্রত্যেকটি বাইক যদি ফ্রেশ হয়ে থাকে অবশ্যই প্রত্যেকটি যেসব বাইকগুলো খুবই ফ্রেশ সেসব বাইকের সাথে কিন্তু আপনারা পাবেন অফিসিয়াল ফ্রি সার্ভিসিং বই, এবং ফ্রি সার্ভিসিং বইয়ের সাথে কিন্তু আপনারা গাইডলাইন বই সহ পেয়ে যাবেন। অতএব দেরি না করে আপনারা অবশ্যই আমাদের বাইক নেটওয়ার্ক সাভারের শোরুমটি ভিজিট করবেন। যারা নতুন নতুন বাইক পছন্দ করেন বা নতুন কন্ডিশনের বাইক ক্রয় করবেন ভাবছেন, তারা কিন্তু চাইলে আমাদের এই শোরুমটি দেখে যেতে পারেন। এই শোরুম থেকেই আপনার পছন্দের মোটরসাইকেলটি আমাদের থেকে ক্রয় করে নিতে পারেন। আর এই মুহূর্তে আপনারা যেসব বাইকগুলো দেখতে পাচ্ছেন এগুলো জাস্ট আমি আস্কিং প্রাইস বলে দিচ্ছি। Suzuki Gixxer classic plus yellow colour 2023 model, এই বাইকের প্রাইস থাকছে যে 1,70,000 টাকা। প্রাইস কিন্তু ফিক্সড না, আমি আবার বলে দিলাম। এবং এর পাশাপাশি কিন্তু থাকছে 2024 মডেলের Suzuki জিক্সার, 2024 মডেলের চকচকা ঝকঝকা একদম টায়ার মার্কিং সহ এই বাইকটি কিন্তু পেয়ে যাচ্ছেন অনটেস্ট শোরুম পেপার মাত্র 1,85,000 টাকায়। Suzuki জিক্সার 24 মডেলের বাইক, এটা কিন্তু ব্ল্যাক কালার 2024 মডেলের বাইক কিন্তু পাচ্ছেন 1,85,000 টাকায়, মাত্র 1,85,000 টাকায়। আর এই বাইক কিন্তু আমি মনে করি যে আপনারা যারা নতুন কিনবেন তারা এই বাইকটি আমাদের থেকে যদি ক্রয় করেন তাহলে কিন্তু ভালো একটা অ্যামাউন্ট আপনাদের কিন্তু সেভ হবে। আর এই অ্যামাউন্টে আপনি কিন্তু পেপার করে নিতে পারবেন। অতএব এই সুযোগটা কিন্তু হাতছাড়া করবেন না। অবশ্যই যারা নতুন কিনতে চাচ্ছেন তারা কিন্তু চাইলে আমাদের এই শোরুমটি ভিজিট করে দেখে যান, কেননা ফ্রেশ ফ্রেশ কন্ডিশনের বাইক কিন্তু এই মুহূর্তে আমাদের শোরুমের কালেকশন অ্যাভেলেবেল। আর যারা Suzuki জিক্সার এফআই ডিস্ক বা ভার্সন 4 খুঁজছেন তারা কিন্তু চাইলে এই বাইকটা দেখে যেতে পারেন, খুবই ফ্রেশ অবস্থায় আছে। এবং এই বাইকটি কিন্তু রান করেছে অলমোস্ট 4200 সামথিং কিলোমিটার। বাইকটি কিন্তু 2023-এর মডেল, 2023 সালে ক্রয় করা এবং অনটেস্ট শোরুম পেপার হওয়াতে কিন্তু আপনি এই বাইকটি প্রথম মালিক হবেন। অতএব এই বাইকটি যখন আপনি ক্রয় করবেন বাইকটি আপনার নামে রেজিস্ট্রেশন করে দেওয়া যাবে, আপনি চাইলে ফাইল ট্রান্সফার করে নিতে পারবেন। এই বাইক কিন্তু Suzuki জিক্সার এফআই ডিস্ক কিন্তু এই মুহূর্তে আমাদের শোরুমের কালেকশন দুইটি ইউনিট অ্যাভেলেবেল আছে শোরুমের ভিতরে, যদি একটি দেখতে পাচ্ছেন আরও একটি আমাদের ওয়্যার হাউসে অ্যাভেলেবেল আছে। অতএব আপনারা যারা চয়েস রাখছেন black colour Suzuki Gixxer version 4 তারাও কিন্তু অবশ্যই আমাদের শোরুমে আসবেন। এই বাইকটি আমাদের আস্কিং প্রাইস ছিল 2,29,000 টাকা, প্রাইস কমিয়ে আমি নির্ধারণ করে দিলাম 2,25,000 টাকা। অবশ্যই আপনারা তারপর দরদাম করতে পারবেন এবং বাইকের প্রাইস নিয়ে কথা বলে তারপর বাইক পারচেস করতে পারবেন। এর পাশাপাশি কিন্তু আপনার R15 version 2 পাচ্ছেন। লেজেন্ডারি বাইক, 2012 সালের মডেল, সাভার বিআরটি নাম্বার, 10 বছরের পেপার। এই বাইকটি আজকে প্রাইস ছিল 2,30,000 টাকা, আমি আরও 10,000 টাকা কমাই দিলাম, 2,20,000 টাকা। আপনারা আসলে অবশ্যই আরো কিছু কমানো যাবে, সেইটা আলোচনা সাপেক্ষে বাইক দেখার পর তারপর কেবল ডিসকাস করে, তারপর কেবল বাইকের প্রাইস নিয়ে কিন্তু আপনার কথা বলে, তারপরে কেবল বাইকের টেস্ট রাইড দিয়ে তারপর কেবল আপনার বাইক কিন্তু পারচেস করতে পারবেন। আর আমাদের শোরুমের এক্সাক্ট লোকেশনটা আমি বলতে চাচ্ছি, আমাদের শোরুমের এক্সাক্ট লোকেশনটা হচ্ছে ঢাকা সাভার, সাভার থানা রোড। থানা রোডে ঢুকে ঠিক হাতের ডান পাশে bike network savar লিখে সার্চ করলে কিন্তু আপনার আমাদের এক্সাক্ট লোকেশনটা পেয়ে যাবেন। গুগল ম্যাপসে জাস্ট bike network savar লিখে সার্চ করলেই কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের শোরুমের এক্সাক্ট লোকেশন। আর এখানে কিন্তু আপনারা পাচ্ছেন Suzuki Gixxer dual disc, dual ডিস্কের একটি বাইক, 2018 সালের মডেল, ব্ল্যাক কালার, একদম ফ্রেশ অবস্থায় কিন্তু আছে। 2018 সালের মডেলের বাইকটি কিন্তু পাচ্ছেন, প্রথম মালিকানাধীন বাইক, একদম প্রথম মালিক। টায়ার কন্ডিশনটা দেখুন খুবই ফ্রেশ অবস্থায় আছে, টায়ার কন্ডিশন খুবই ফ্রেশ, সুপার ডুপার ফ্রেশ। এই বাইকের আজকে প্রায় ছিল 1,60,000 টাকা, 5,000 টাকা কমাই দেবো ভাই, 1,55,000 টাকা এই বাইক পেয়ে যাবেন, খুবই ফ্রেশ অবস্থায় পাওয়া যাচ্ছে Suzuki Gixxer black colour dual disc. এর পাশাপাশি কিন্তু আপনারা পাবেন ব্লু কালার 1,45,000 টাকা। এটা আমি আগের ভিডিওতে বলেছিলাম 1,50,000 টাকা, এখন আরো 5,000 টাকা কমাই দিলাম, 1,45,000 পেয়ে যাবেন চকচকা ঝকঝকা 2020 মডেলের ফ্রেশ কন্ডিশনের Suzuki Gixxer Monotone 1,45,000 টাকায়, মাত্র 1,45,000 টাকায়। এর পাশাপাশি আপনারা কিন্তু পাচ্ছেন Yamaha FZS Fi version 2 2023 মডেলের বাইক মাত্র 2,05,000 টাকা এবং বা 2 লাখ টাকা, তাও অবশ্যই আমাদের এই শোরুমে আমি আপনাদের নিয়ে আসবো, চেষ্টা করবো আপনাদের দেওয়ার জন্য। আর Yamaha FZS Fi version 2 বা গরিবের ডিলাক্স যেটাই বলুন না কেন, BS6 এই বাইকটি নিতে পারবেন মাত্র 2,25,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট, 2,25,000 টাকা। এবং আসলে কিন্তু অবশ্যই হতাশ হবেন না, আরো কমানো যাবে। অতএব আপনারা অবশ্যই আমাদের শোরুমে ভিজিট করুন এবং আমাদের শোরুমের কালেকশনগুলো দেখুন। আশা করি আমাদের প্রত্যেকটি বাইকের কালেকশন খুবই ভালো লাগবে। এই পাশাপাশি আপনারা পাচ্ছেন প্লাস ম্যাট ব্লু কালার, এটা কিন্তু 2023-এর মডেল, আজকে প্রাইস 1,88,000। আমি কিন্তু লাস্ট ভিডিওতে বলেছিলাম 1,80,000 টাকা, তারপর চেষ্টা করবো সেখান থেকে আরো কিছু ডিসকাউন্ট দেওয়ার জন্য। অবশ্যই আপনারা আমাদের শপে আসলে বাইক ফিজিক্যালি দেখে প্রাইস কথা বলতে পারবেন, অবশ্যই কথা বলতে পারবেন। এর পাশাপাশি আপনারা পাচ্ছেন Gixxer SF 2022, 22-এর পারচেজ করা, 2021-এর ম্যানুফ্যাকচার। এই কিন্তু একদম প্রথম মালিকানা বাইক, প্রথম মালিক, ডিজিটাল স্মার্ট বাইক, রান 20,000।
20,000 সামথিং কিলোমিটার, অথেন্টিক 20,000, ভয় পাওয়ার কিছু নেই। টায়ারটা দেখেন ফ্রেশ, একদম ফ্রেশ, টিপটপ কন্ডিশন। এই বাইকের পিছনে যদি আপনাদের দেখাই তাহলে আপনারা বুঝতেই পারবেন 20,000 কিলোমিটার 100% অথেন্টিক, টায়ার কন্ডিশন খুবই ফ্রেশ অবস্থায় আছে। দেখেন একদম ফ্রেশ কন্ডিশন আছে, টায়ার কন্ডিশন খুবই ফ্রেশ। অতএব যারা ডুয়েল ডিস্ক হচ্ছে এসএফ ওল্ড ভার্সন হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে, তারা অবশ্যই আমাদের বাইকের সাভারের শোরুমটি ভিজিট করেন। কারণ আমাদের শোরুমের কালেকশনে কিন্তু ব্ল্যাক কালার Suzuki Gixxer Monotone এবং জিক্সার এসএফ কিন্তু অ্যাভেলেবল আছে। অতএব আপনারা আমাদের শোরুমে আসলে অবশ্যই কিন্তু আমাদের এখানে অনেকগুলো বাইক দেখতে পাবেন, তো আপনার পছন্দের মতো আপনার যে কোনো একটা মডেল থেকে পারচেজ করতে পারবেন। এর পাশাপাশি কিন্তু থাকছে তেল সাশ্রয়ী হোন্ডা লিভো, একদম ফ্রেশ কন্ডিশন, 110 হাই কন্ডিশন এবং গ্রাফিক্স ডিজাইন। এটা কিন্তু low প্রাইসের বাজেট মাত্র 25,000, দেরি না করে চলে আসুন আমাদের এখান থেকে হোন্ডা লিভো ডিজিটাল মিটারের বাইকটা আপনারা নিয়ে যান। তেল সাশ্রয়ী বাইক, অর্থাৎ এই বাইকটি আপনি নিশ্চিন্তে রাইড করবেন, তেল সাশ্রয়ী বাইক। আর এর পাশাপাশি কিন্তু থাকছে এবার 20 মাত্র 1.5 লক্ষ টাকায়। ফ্রেশ কন্ডিশন, 23-এর মধ্যে মাত্র 1.5 লক্ষ টাকা। আর এগুলো ছাড়াও আমরা বাইক শোরুমের কালেকশনে অ্যাভেলেবল আছে, আমাদের ওয়্যারহাউসে চেষ্টা করছি সেই বাইকগুলো আপনাদের ভিডিও দেওয়ার জন্য। আর আপনারা অবশ্যই আমাদের শোরুমে আসবেন, আমাদের শোরুমে ভিজিট করবেন এবং প্রত্যেকটি বাইকের কালেকশনগুলো দেখে আমাদের বাইকের কালেকশনগুলো দেখে তারপর প্রাইস অবশ্যই আমাদের শোরুমে এসে বাইকের প্রাইস। তো আমাদের শোরুমে এক্সাক্ট লোকেশন আমাদের শোরুমের লোকেশন আবার আপনারা ঢুকে একটি হাতের ডান পাশে বাইক সার্চ করলে কিন্তু আপনারা আমাদের শোরুমে গুগল ম্যাপস পেয়ে যাবেন। আমাদের বাইক শোরুম থেকে ভিজিট পারচেজ করুন। তো আজকে আমরা এখানে শেষ করতে যাচ্ছি। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন এবং দেখা হবে পরবর্তীতে অন্য আরো একটি ভিডিওতে। সবাই ভালো থাকবেন আর আমাদের বাইক সাভারের সাথেই থাকুন। এছাড়া যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন এবং কম দামে বাইক পেতে আমাদের শোরুমটি ভিজিট করতে পারেন। আর যাদের বাজেট লো বা যারা কম প্রাইসের মধ্যে বাইক খুঁজছেন 150 সিসি, তাদের জন্য কিন্তু হতাশ হওয়ার কিছু নাই। আমি আমার কালেকশনে বাজাজ পালসার 150 সিসি আছে একদম এক টাকার নিচে, তারা অবশ্যই আমাদের ওই বাইকটি দেখে যেতে পারেন এবং ডিসকভার 135 আমার কালেকশন আছে। সো আপনারা কিন্তু চাইলে অবশ্যই আমাদের কালেকশন থেকে ডিসকভার 135 কিন্তু পারচেজ করতে পারেন। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, দেখা হবে ইনশাআল্লাহ পরবর্তীতে অন্য কোনো বাইকের লাইভে।